আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাকে welcome জানাচ্ছি। আজকে আমি আলোচনা করছি অপরাজিতা ফুলের পরিচিতি, অপরাজিতা চা তৈরির পদ্ধতি, শরীর ও মনের উপকারিতা, প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায় অপরাজিতা। আমাদের চারপাশে নীল বা সাদা রঙের এক সুন্দর ফুল চোখে পড়ে, নাম তার অপরাজিতা। শুধু সৌন্দর্য নয়, এই ফুলে আছে অসাধারণ ঔষধি গুণ। অপরাজিতা শরীরের টক্সিন দূর করে মনকে শান্ত রাখে এবং চুল ও ত্বকের যত্নে সাহায্য করে। অপরাজিতা ফুলের চা হজমে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে আর মানসিক প্রশান্তি দেয়। প্রকৃতির এই ছোট্ট উপহার অপরাজিতা ফুল ও তার চা আপনার দৈনন্দিন জীবনে এনে দিতে পারে একটুখানি সুস্থতা আর প্রশান্তি।
চলুন এবার দেখে আসি চা বানানোর পদ্ধতি। যে পাত্রে চা বানাবো সে পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। চায়ের পানি বলক এসে গেলে ফুলগুলো ফুটন্ত গরম পানির মধ্যে ছেড়ে দিলাম। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখুন রং ছেড়ে দিয়েছে। কত সুন্দর নীল রঙের কালার এসেছে দেখুন। ফুলগুলো একটা চামচ দিয়ে নেড়ে দিচ্ছি যেন রংটা আরও গাঢ় হয়। চায়ের রং এরকম গাঢ় হয়ে যাওয়ার পরে ফুলগুলো উঠিয়ে নিচ্ছি। যে কাপে চা খাবো সে কাপের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনির বদলে মধু দিতে পারেন অথবা এর সঙ্গে একটু লেবু যোগ করতে পারেন। লেবু দিলে এর রংটা আরও সুন্দর হয়, এই নীল কালারটা বেগুনির কালারে পরিণত হয়। এখন চায়ের কাপে চা ঢেলে নিচ্ছি। চামচ দিয়ে নেড়ে চেড়ে চিনিগুলো মিশিয়ে নিলাম। ওয়াও, দেখুন কত সুন্দর কালার এসেছে। এই অপরাজিতা ফুলের চা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা। আজকে এ পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।